এটা পুরো মেলার মধ্যে আপনি এক আইটেম নিয়ে অনেক ব্যবসা করতে পারবেন।
হুম।
এই যে মুখে এভাবে লাগে পোলা বাইনে মাত্র 45 টাকা।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
জি, 10 টাকা করে বিক্রি করে,
অর্থাৎ 45 টাকা যদি হয় তাহলে 3 টাকা 3.5 টাকা পিস পড়ে।
3 টাকা কিনা 10 টাকা করে বিক্রি করে।
3 টাকা দিয়ে ক্রয় করে 10 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এগুলো খুবই চমৎকার।
জি জি জি, এটা আমার নিজের ভাইয়ের কারখানা, এগুলো আমাদের এক ভাই এসবি কোম্পানি।
ওকে ভাই,
এটা হলো 70 টাকা মাত্র।
কি বলেন, শুধু 70 বিক্রি হবে?
জি, শুধু 70 টাকা বিক্রি হবে। হলো আপনার লেখা আছে হলো 450 টাকা,
70 টাকা দিয়ে ক্রয় করে 450 টাকা বিক্রি।
450 টাকা কিনা। জি জি, পার পিস ডাক্তার দোকানে 15 টাকা করে বিক্রি করে।
আপনি 200 টাকা বিক্রি করলে তো আপনার ডবল লাভ হচ্ছে। আচ্ছা,
এছাড়া এর থেকে একটু ভালো আছে ইনু আপনার এই যে এইটা, এটা হলো আপনার 180 টাকা ইন্ডিয়ান, 80 টাকা।
হুম হুম। আচ্ছা, এটা সব 180 টাকা ইন্ডিয়ান।
জি জি, ইন্ডিয়ান 180 টাকা।
আচ্ছা
এটা পড়বে হলো আপনি বিক্রি উঠবো 450 টাকা। ইন্ডিয়ান লেখা আছে 9 টাকা, আর এস লেখা আছে, বুঝছেন, 15 টাকা, এটা 15 টাকা 20 টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি হবে?
আর কি।
15 টাকা বেশি
900 টাকা কার্টন, 75 টাকা পার প্যাকেট, 40 পিস থাকে, 200 টাকা বিক্রি হবে।
পার প্যাকেট।
জি, আইসললি আছে আপনার, এটা হলো আপনার 90 টাকা, 540 টাকা কার্টন।
আচ্ছা আচ্ছা, হুম,
ভালো মানের লাকি কোম্পানি, আরো অন্যান্য কোম্পানি আছে, কথা সাপেক্ষে আর কি আপনাদের দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আরো কিছু দাম কম টম হতে পারে না ভাই?
জি, আর কম।
আপনি ব্যবসা করতে পারেন।
জি, অনেক ব্যবসা করতে পারেন।
5,000 টাকা পুঁজি হলে এই আইটেম দোকানে দোকানে সেল করলেন, 20টা সেল করলে 2000 টাকা লাভ করতে পারবেন।
জি, অনেক ব্যবসা করতে পারেন। আমার নিজের হাতের তৈরি অনেক কাস্টমার আমি নিজে তৈরি করছি, এই যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে।
আলহামদুলিল্লাহ, 105 টাকা।
হলো আপনার 105 টাকা আর কি জাস্ট। জি জি, 8 টাকা পরে খুচরা 20 টাকা 30 টাকা বিক্রি করে এগুলো আর কি।
আচ্ছা, ওকে ভাই, দেখেন
আর আপনি দিয়ে দিতে পারবেন, আপনি 12 টাকা 15 টাকা করে দিয়ে দিতে পারবেন।
এখানে কিন্তু অসংখ্য বিরাস রয়েছে দেখেন।
জি, বড়দের RFL এর, ম্যাটাডোরের, আবার চায়নার মধ্যে মিস্টার ক্লিন কোম্পানির অনেক ব্রাশ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আবার লাভের আইটেম কিন্তু এটা কিন্তু একটা লাভের আইটেম, বলেন তো ভাই।
এই যে সুপার গুলো, জি, এটা হলো হোসাইন কোম্পানি, এগুলো অনেক ভালো। এটা জমাট পড়ে না, জমাট পড়লেও আমি আছি, অবশ্যই আমি আছি।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে হলো মাত্র 70 টাকা।
70 টাকা ডর্জন
আর রেট সাবেককে আপনি কিছু কম বেশি হলে মার্কেটের মধ্যে এগুলো আসলে অনেক দোকানদার আছে আপনার কম 2-1 টাকা করে, আমি আসলে অবশ্যই কমা দিব। আমরা যা বিক্রি করি অকাদের কাছে অবশ্যই কিছু কম বেশ আপনার রাখবো অবশ্যই।
ইনশাল্লাহ ভাই, কারণ তারা তো বিক্রি করে আপনার কাছে আবার আসবে না ভাই।
জি জি, আবার এর মধ্যে আছে, জি জি আছে, এই যে এটা হলো ক্লিক, এটা মানে বাংলার মধ্যে আর কি, এটা হলো আপনার 95 টাকা।
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে আবার চায়না আছে ওসাকা, এই চায়না আছে, এটার মধ্যে বলে মানুষ বলে ভাই রেট কম বেশ আছে, চায়না বাংলাদেশে মিলানো আছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে একটা আছে আপনার, এটা হলো ওসাকা কোম্পানির ওসাকা, এটা রেট পড়বে হলো 105 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 8 টাকার মতো পিস করে খুচরা 20 টাকা 25 টাকা বিক্রি করে, গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে ভাই।
বিক্রি করবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্যবসা করলে তো আর একদিনের ব্যবসা করুন না, সবসময় ব্যবসা করুন, একদিনের ব্যবসা না।
হুম হুম। তার পাশে কোনটা দেখাবেন ভাই?
তারপর আছে এই যে আরো সুপার গুলো আছে অ্যারোমা, এটা হলো অ্যারোমার রেট পড়বে হলো আপনার 55 টাকা পাতা, 4 টাকার মতো পিস পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম,
এই যে জিলেট গার্ড আছে, জিলেট গার্ড, জি জিলেট গার্ড আছে, এগুলো হলো 360 টাকা, 30 টাকা পিস, 40-45 টাকা গায়ে রেট লেখা আছে।
ওকে। এটাকে বলা হয় ঢাকা চকবাজার বেগম বাজার। মূলত এই মার্কেটে আপনারা মুদিখানার দোকানে আইটেম বিক্রি করা হয়। আর এটাকে বলা হয় হুসেন মেনশন, এটাকে বলা হয় হুসেন মেনশন, এটাকে বলা হয় হুসেন মেনশন। এই মার্কেটটাই মূলত জসিম ভাই প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রতিষ্ঠান থেকে আমরা দেখাবো যারা মুদিখানা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, নতুন কি কি কালেকশন রয়েছে সকল আইটেম দেখাবো এবং কিছুটা আইডিয়া দিয়ে শেয়ার করব।
আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন জসিম ভাই। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
রবিউল ভাই।
প্রায় 6 মাস পর জসিম ভাইয়ের প্রতিষ্ঠানে আসলাম।
জি জি
জসিমের প্রতিষ্ঠান শুক্রবার বাদে, মানে আপনি যদি অন্যদিন আসেন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি 6 দিন তো খোলা থাকে।
জি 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 সবসময়।
এত ভিড় থাকে, আপনি এই মার্কেটে আসলে না আসলে বুঝতে পারবেন না, এত ভিড় থাকে।
জি জি
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো আছে ভাই, আপনাদের ইয়েতে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মানে কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবে দিয়েছেন। আমি দেখছি আপনি যেটা বললেন, অনেকেই আপনার রিপিট কাস্টমার হয়ে গেছে, একবার মাল নিয়েছে তারা এখন সারা বছর মাল নিচ্ছে।
জি জি ইনশাল্লাহ। জি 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 জি
ওকে ভাই, তারপরে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা সহজ ঠিকানা আমি বলে দিয়েছি, ঢাকা চকবাজার বেগমবাজার হোসেন মেনশনে আসলেই এই গলির ভিতরে আপনার প্রতিষ্ঠানটা পাওয়া যাবে।
জি
মূলত মুদিখানার দোকানের আইটেমের সকল আইটেম এই প্রতিষ্ঠানে কিন্তু পাওয়া যাবে।
জি জি। ট্যাং আছে, গরমের ট্যাং আছে, ট্যাং।
গরমে কিন্তু ট্যাং আইটেম খুব ভালো চলতেছে, তিশা কোম্পানি।
জি জি ট্যাং আছে, ট্যাং এ গ্যারান্টি করা 75 টাকা বক্স, 36 পিস, 180 টাকা বিক্রি করবে, আমরা 120 টাকা 30 টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মানে এরকম লাভের আইটেম কিন্তু অনেক রয়েছে।
জি জি
আমি দর্শকদেরকে দেখতে আসবেন, আসলে পরে প্রত্যেকটা দেখে দেখে নিতে পারবেন।
জি ও লাভের আইটেম। জি জি
যারা আসবে না তারাও কিন্তু ওই সেম দামে নিতে পারবেন।
জি সেম দামে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মধ্যে।
ভাই এখন আপনারা যারা রেগুলার কাস্টমার হয়ে গেছে তারা তো আসতে হয় না, ফোনে বলে মাল।
জি জি না আসতে না, ফোনে আমাদের টাকা পাঠাই দেয় ব্যাংকে, আমরা ইনশাল্লাহ মাল পাঠাই দিই।
ইয়েস,
ওই একদিন হয় এদিকে এদিকে হয়, আজকে অর্ডার দিলে কালকে চলে যায় আর কি। মাঝে মাঝে মার্কেট কোম্পানি না থাকলে একদিন পরে পাঠানো লাগে ভাই, অনেকজন রাগ করে লাগে।
আচ্ছা আচ্ছা, তার মাল কিছু কম শর্ট থাকে।
জি জি ওই যে কোম্পানি না দিলে তো আর আমরা নিজেরা তৈরি করি না, আমরা কোম্পানি থেকে, মেন কোম্পানি থেকে নিই আর কি, নিয়ে মার্কেটে মাল পাঠাই।
আচ্ছা,
তা পাঠাই, এরপর যদি মার্কেটে হঠাৎ করে না করে যাবে মাল নাই, তো একদিন পরে পাঠাই আর কি। অনেকজনে বলে কি বাটপারি করলো নাকি না করলো, একদিন পরে এই কারণে পাঠাই আর কি।
না, এটা একটা বেগম বাজারের মার্কেট, এখানে এটা হোলসেল মার্কেট, এখানে মূলত সকল ধরনের আইটেম পাওয়া যায়। এখন আপনি টাকা পাঠাবেন, মাল যাবে না, এটা এরকম হবে না সাধারণত।
জি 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 না না
আর যে আইটেম কম পাবেন সেই আইটেমটা পরে ম্যানেজ করে আপনাকে পরে দেওয়া হবে, কিন্তু মাল পাবেন ইনশাল্লাহ।
দিয়ে দেবো, মাল পাবেন ইনশাল্লাহ, অবশ্যই পাবেন।
ওকে, আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। যেমন এদিকে রয়েছে ডেরি মিল্ক রয়েছে, তারপরে কোন রয়েছে।
ডেয়ারি মিল আছে, কোন আছে।
দর্শকদের কালেকশন গুলো দেখিয়ে দিই। আর ভাই যদি কেউ কার্টুন ধরে নেয় সেক্ষেত্রে দাম তো আরো কিছু কম পাবে।
জি 100% কম পাবে। আমি 100% আমি নিজে কাস্টমার তৈরি করি ইনশাল্লাহ, নিজে কাস্টমার তৈরি করি।
ওকে ভাই, চমৎকার। ভাই তেল সম্পর্কে ধারণা দেবেন বা এখানে রয়েছে চকলেট।
জি তেল আছে, বসুধা কোম্পানির আছে, চলন্ত আছে, ইগল আছে, আপনি কম দাম রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটি হলো আপনার 120 টাকা, 120 টাকা 10 টাকা পিস মাত্র, এটা 25 টাকা 30 টাকা বেচে।
120 টাকা ডর্জন, 10 টাকা ক্রয় করে 25 টাকা 35 টাকা গায়ে মূল্য লেখা রয়েছে, 20-25 টাকা সেল করতে পারবেন।
জি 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 এছাড়া ছাতা ক্যান্ডি আছে, লাভ ক্যান্ডি আছে, অনেক আইটেম আছে আমার কাছে, বুঝছেন।
ওকে ভাই, ওকে। আর তার পাশে এখানে দেখেন চকলেট রয়েছে, কি কি কোম্পানি ভাই?
জি জি এটা পালস আছে, ও সাকুরা কোম্পানি আছে, ওকে কোম্পানি আছে, বহুত কোম্পানি আছে আমার, সাহারা কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে।
আচ্ছা ওকে, দেখেন
এই যে ললিপপ আছে, ডেয়ারি মিল্ক আছে, আবার ওই যে 20 টাকার ললিপপটা আছে, চায়না চকলেট গুলো আছে।
চায়না চকলেট রয়েছে। ওকে ভাই,
এই যে গরমের আচারটা আছে, 40 পিসের আচার, এগুলো হলো 105 টাকা, ভালো মানের।
আচ্ছা,
এর মধ্যে কম দামি আছে, আসলে আমরা দেখাই, বলবো যে এটা কম দামের মধ্যে আছে।
এই আইটেমটা দেখেন নতুন আইটেম।
জি এটা হলো আপনার এটা হলো 60 টাকা পাতা, এটা হলো 30 পিস 300 টাকা বিক্রি হবো।
আচ্ছা, বিক্রি হবে। ওকে ভাই, এরকম অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন এক প্রতিষ্ঠানে। আচার সম্পর্কে বলেন তো ভাই। আচার
জি ভাই, এই যে আচার হলো আপনার 24 টাকা পার পাতা, ডজন আর কি, 24 টাকা, 24 টাকা পার পাতা।
24 টাকা পার পাতা।
জি জি, 60 টাকা বিক্রি উঠবো, 60 টাকা বিক্রি হবে অবশ্যই।
বিক্রি হবে কেমন? 60 টাকা বিক্রি হবে।
জি জি, ভিতরে আমরা তো আর বাইরে নেওয়ার কোনো চার্জ নেই এখানে।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় যে দাম থাকে সবাই কিন্তু সেম দামে বিক্রি করে, মানে কোম্পানি ভেদে কিছুটা দাম হতে পারে।
জি জি, ওই দামে। এটা কোম্পানি বেশ কম দামে ভালো আছে, খারাপ আছে, আপনার আসলে আপনারা দেখে অবশ্যই আমরা দেখাই, এরপরে বিক্রি করবো।
হুম হুম হুম।
বুঝছেন, অনেকজনে বলে ভাই ওই দোকানে কম আছে, কিন্তু ওই দোকানে 2 নম্বর মাল, 2 নম্বর মাল হিসাবে রেট, আর 1 নম্বর 1 নম্বর হিসাবে রেট। আমাদের অবজেকশন জানালে আমরা অবশ্যই চেষ্টা করবো যে কমা রাখার জন্য।
জসিম ভাই, আপনার বিষয়ে একটা কথা বলি, আপনার বিষয়ে আমি এরকম কোনো কমেন্ট পাই নাই যে মাল কম দেয়, খারাপ মাল দেয়, জট মাল দেয়, এরকম তো আশা করি হয় নাই, সামনে হবে না ইনশাল্লাহ।
জি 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 জি, না না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে না, আশা করি হবে না। রবিউল ভাই তো অবশ্যই আছে, আমার ভাই মানুষ অবশ্যই আছে, ওনার কারণে আমরা এই পর্যন্ত ভিডিও ছাড়ি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে ভাই, ওকে ভাই, তারপর আর কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন দেখেন এদিকে রয়েছে বেলুন আইটেম রয়েছে না ভাই?
জি, আরো কালেকশন আছে, এই যে জি বেলুন আইটেম এগুলো আছে, এগুলো 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, আবার এগুলো আছে 45 রকের আইটেম, 20 পিস আছে, 100 টাকা বিক্রি করবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপর
জি, এটা আছে 45 টাকা।
হুম হুম হুম,
তাছাড়া আপনার আছে যে বিরিং সহকারে বেলুন, এটা হলো 65 টাকা পাতা, 150 টাকা বিক্রি হবে, 150 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 65 টাকা পাতা পড়বে। আচ্ছা আচ্ছা ভাই, নতুন একটা আইটেম আমাকে দেখাচ্ছেন না কেন ভাই?
আরো অনেক বেলুন আছে, আপনারা আসলে অবশ্যই দেখবেন।
এই আইটেমটা আমি দেখি নাই, খুব চমৎকার একটা আইটেম।
জি, এই যে নতুন আইটেম একটা মুখোশ, এটা হলো 45 টাকা ডজন মাত্র।
হুম, এই আইটেম 45 টাকা ডজন।
জি জি, এটা হলো 45। জি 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 জি, এগুলো অনেক চলে, এটা নতুন আসছে, এটা পুরো মেলার মধ্যে আপনি এক আইটেম নিয়ে অনেক ব্যবসা করতে পারবেন।
শুধু এক আইটেম নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। দেখেন চমৎকার আইটেম ভাই। হুম,
এই যে মুখে এভাবে লাগে পোলা বাইনে, মাত্র 45 টাকা।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
জি, 10 টাকা করে বিক্রি করে,
অর্থাৎ 45 টাকা যদি হয় তাহলে 3 টাকা 3.5 টাকা পিস পড়ে।
3 টাকা কিনা 10 টাকা করে বিক্রি করে।
3 টাকা দিয়ে ক্রয় করে 10 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এগুলো খুবই চমৎকার।
জি জি জি, এটা আমার নিজের ভাইয়ের কারখানা, এগুলো আমাদের এক ভাই জি জি জি, ওসাকা টেপ আছে যেমন।
ওকে ভাই, এই নতুন নতুন আইটেম কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন, উসাকার টেপ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর সেখানে টাকা লাগানো টেপ পেয়ে যাবেন।
জি জি জি, আর এই যে ফিনিশ আছে, ফিনিশ, জি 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 জি, এই যে ফিনিশ গুলো আছে, এগুলো আপনার অনেক লাভবান আছে।
তারপরে আর কি কি রয়েছে ভাই বলেন তো? ফিনিশ, যারা হকারি করে ব্যবসা করে তারা কিন্তু এই ধরনের আইটেমগুলো নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
যেমন এটা আছে 130 টাকা, 10.5 টাকা পিস।
130 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা এক নম্বরটা, এর মধ্যে কম দামি আছে, যে একটা কম দামি আছে, এটা হলো 110 টাকা, এটা হলো 110 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভালো মানে হচ্ছে।
আর এটা কি বলা হয়?
এটা হলো গিফট বক্স।
Gift box,
জি জি, এটা হলো 95 টাকা, 24 পিস।
95 টাকা 24 পিস।
জি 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 জি, সব ধরনের সানরাইজ আছে, স্ট্রাইকার আছে, টাইগার আছে, 3G আছে, এগুলো সব ধরনের পাওয়া যায়।
আর জসিম ভাই, এখানে সকল ধরনের গ্যাস লাইট পাওয়া যাবে? সকল ধরনের গ্যাস লাইট। আচ্ছা আচ্ছা
ও আবার কার্টুন টেপ আছে, কার্টুন টেপ গুলো আছে, আসলে অবশ্যই সাইজ দেখে দিব।
আচ্ছা, ওকে ভাই।
জি জি
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু এখানে দেখেন বড়ই পাওয়া যাবে।
জি জি, বড় আচার পাওয়া যাবে, এই যে মনিকা পাওয়া যাবে, মনিকা আইটেম পাওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার মাত্র 32 টাকা ডজন।
32 টাকা ডর্জন।
জি জি, 60 টাকা বিক্রি হবে।
ওকে, আর বড়ই আছে সম্পর্কে বলেন তো ভাই।
বড় আচার এটা হলো আপনার 60 টাকা, 24 পিস।
60 টাকা, 60 টাকা 24 পিস।
জি জি, 120 টাকা বিক্রি হবে।
ওকে ভাই,
তাছাড়াও এটা আছে তো, হ্যাঁ, এটা আছে হলো আপনার 27 টাকা ডজন।
দেখিয়ে দেন ভাই। 27 টাকা ডর্জন পড়বে।
জি, 60 টাকা বিক্রি আমরা 35-40 টাকা করে দিয়ে দেবো।
মানে আপনাদের এইগুলো আইটেম কিন্তু মানে আপনার 5,000 টাকা পুঁজি হলে কিন্তু একটা সাইকেল নিয়ে ব্যবসা করতে পারেন।
জি জি, যেগুলো গ্রামে অনেক চলে, গ্রামে অনেক চলে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাদুরি সম্পর্কে ধারণা দেন ভাই।
এগুলো হলো জি মাজনি আছে, এই যে প্লাস্টিক মাজনি সর্বনিম্ন আছে হলো আপনার শুধু এই যে এটা আছে হলো আপনার 90 টাকা।
সুশীল ভাই মাজুরি সম্পর্কে ধারণা দেন। কত টাকার মাজুরি আছে আপনার কাছে? 90 টাকা। দুটি বিক্রি করবেন, 10টা লাভ হয়ে যাবে।
জি জি, 90 টাকা। জি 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 জি, এটা আছে হলো আপনার 105 টাকা।
দেখেন 50 টাকা প্রাইস মূলত, 105 টাকা,
তারপর প্লাট মাজনি এই যে প্যাকেট করা আছে, এগুলো 140 টাকা।
140 টাকা।
জি জি জি
ওকে ভাই, তারপর সে লটারি আইটেম বিক্রি করেন ভাই?
জি জি, লটারি আইটেম বিক্রি করে, অনেকগুলো লটারি আইটেম আছে এগুলো।
দেখেন এইগুলো লটারি আইটেম কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
জি জি জি, এগুলো লটারি হলো 420 টাকা।
কেমন দাম ভাই এটা? 420 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তো এটা হলো 1000 টাকা বিক্রি করবে, আমরা 500 550 টাকা দিয়ে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
তাছাড়া এই যে চা পাতা আছে 10 টাকা চা পাতা, এগুলো হলো আপনি 250 টাকা বান্ডেল, 5 টাকা পিস, 10 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি করতে পারবেন।
জি, আপনি 60 টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন এদিকে দেখেন এই ব্যালুনগুলো রয়েছে।
এই যে মিউজিক বল আছে, আমসত্তা আছে, আমসত্তা আছে 33 টাকা ডজন।
হুম হুম হুম, ওকে ভাই।
এই যে খেলনা আছে, খেলনার মধ্যে আছে, এই যে আচার আছে, তেঁতুল আচার আছে।
আচ্ছা জসিম ভাই, মানে প্রত্যেকে কেউ যদি এরকম কার্টুন কার্টুন মাল নেয়, যে রেটে বলা হচ্ছে আরো কিছু কম পাবেন।
জি জি, অবশ্যই, এটা তো কথার সাপেক্ষে অবশ্যই কম দেওয়া রাখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, কি ভাই মাল পাঠাবেন কি ভাই?
জি জি, মাল পাঠায় হলো আমাদের মাল পাঠানোর সিস্টেম, এটা তো খুব গুরুত্বপূর্ণ কথা।
যারা আসতে পারবেন না তারা?
মাল পাঠানোর সিস্টেম হলো আমাদের ব্যাংকে টাকা ঢুকে দেয়, আমরা এরপর মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই।
আচ্ছা
অনেকজন বলে ভাই কন্ডিশন, কন্ডিশনে অনেক ঝামেলা, যেহেতু আমাদের পাইকারি দোকান অনেক ঝামেলা কন্ডিশনের সিস্টেমটা ভাই। এই জন্য আমাদের ওই যে টাকা পাঠা, কোনো টাকা কোনো মারের কোনো চিন্তা নেই।
আচ্ছা, আমি
আমাদের এখানে প্রতিষ্ঠান আছে, অ্যাডভান্স টাকা দেওয়া আছে, সবকিছু করা আছে, এখানে কোনো 2 নম্বরে কোনো চার্জ নেই।
বিষয়টা হচ্ছে ভাই, যারা পুরাতন ব্যবসায়ী তাদের কিন্তু কোনো সমস্যা নেই টাকা পাঠানোর, কিন্তু যারা নতুন তারা ভয় পায়।
জি জি জি, সমস্যা নাই ইনশাল্লাহ। জি জি ভাই, আমরা চাকরি করে দোকানদারি করছি, আমরা ওই যে মাইরে খাওয়ার মতো এরকম, আমরা নিজেরা কষ্ট হয়ে মানুষ হয়েছি।
আমি বলি আপনারা যদি যারা নতুন পর্যায়ে রয়েছেন তারা প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে এসে ভাইয়ের প্রতিষ্ঠানে দেখে যান।
জি জি জি
এই মার্কেটে কিন্তু হাজারো দোকান রয়েছে, এটা একটা মার্কেট, একটা সমিতি রয়েছে।
জি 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 জি
আপনি 10,000 টাকা পাঠাবেন, মাল যদি না যায় সেক্ষেত্রে সমিতির মাধ্যমে কমপ্লেন করতে পারবেন।
জি জি, অবশ্যই সমিতি আছে, আমাদের মার্কেটের লোক আছে।
যেক্ষেত্রে আমরা রয়েছি, আমরা কিন্তু আপনাদের সেই সিস্টেম করা হবে। এখন কন্ডিশনে মাল কেন দেওয়া হয় না?
জি জি জি,
কন্ডিশনে মাল এই ধরনের আইটেম, খাবার আইটেম মালগুলো কন্ডিশনে দেওয়ার পর অনেকে রিসিভ করে না, পরবর্তীতে মালগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে কন্ডিশন সিস্টেম পুরো বেগম বাজার থেকে উঠে গেছে।
কন্ডিশনের দা, জি জি, নষ্ট হয়ে যায় মাল, বেগম বাজার থেকে উঠে গেছে, এটা এই সিস্টেমটা নাই।
আচ্ছা আচ্ছা, যারা মালগুলো নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন,
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, নাম্বার আমার টেলিফোন নাম্বারও আছে।
এবং টেলিফোন নাম্বার আছে। আচ্ছা আচ্ছা,
টেলিফোন নাম্বার আমাদের ওই যে নাম্বার, অনেক নাম্বারে নেটওয়ার্কের সমস্যা থাকে, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই ফোন দিলে আমাদের পাবেন। আর স্যাম্পল আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব অবশ্যই।
ওকে ভাই, যারা ইতিপূর্বে ব্যবসা করেছেন ভাইয়ের সাথে সবাই কমেন্ট করে জানাবেন। আর ইনশাআল্লাহ আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব প্রতি মাসে মাসে, সবাই পেজটি ফলো করে রাখবেন।
জি জি জি।